আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এমন এক্সট্রাঅর্ডিনারি একটা জিনিস দেখাবো যেটা দেখলে মন ভরে যাবে। তো কি দেখাচ্ছি আর কি দেখাবো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো আজকে আমরা আসলে কুরবানি ঈদ উপলক্ষে চমৎকার সুন্দর একটা ফুড সার্ভিং সেট দেখাবো, যেটাতে কিন্তু বাটি থাকবে, বড় ডিশ থাকবে এবং বাটির নিচে যে হাফ প্লেট গুলো, সেই হাফ প্লেট গুলো ডিজাইনার হাফ প্লেট থাকবে।
জি
তো আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। তো ভাই, আমাদেরকে এই সেটটা একটু দেখান।
জি জি এই সেটটা হলো এই যে এটা একটা ডিশ থাকবে,
সেটটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, ভাইয়ার হাতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক নাইস।
এই এই ডিশটা থাকবে, ছটা স্যুপবাটি থাকবে, ছটা হাফ প্লেট থাকবে এবং এইভাবে আপনার ষোলো পিস। এটার সাথে আবার ছটা চামচও নিতে পারবেন।
আচ্ছা, আমরা এটা উঠে একটু দেখাই।
হ্যাঁ,
আমি এটা ধরছি, আপনি উপরে বাটিটা বসান। প্রথমে হচ্ছে এরকম সেট।
এই যে এই একটা সেট,
আমি বলি, কেউ যদি সিঙ্গেল ডিশ নিতে চান পনেরোশো টাকা, যদি এই বাটিগুলো নিতে চান সিঙ্গেল ছয়টা পনেরোশো টাকা, আর যদি এই বাটিগুলো নিতে চান তাহলে কত পড়বে ভাইয়া?
জি পনেরোশো টাকা,
ছয়টা পনেরোশো, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশশো।
এটাও পনেরোশো, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা ভাই, পুরো সেট নিলে কোনো ডিসকাউন্ট হবে না?
পুরো সেট যদি নেয় তাহলে আপনার ছটা চামচ গিফট গিফট দিব, এটা আমার তরফের থেকে।
চ্যানেলের কথা বললে ওরা আল্লাহ চামচ দিবেন?
হ্যাঁ, ছটা স্যুপ চামচ আমি গিফট দিয়ে দিব এটা পুরো সেটটা নিলে। এই যে
ও আল্লাহ, তাহলে কি সুন্দর হবে।
আমি গিফট দিয়ে কোনো মাল বিক্রি করি না, তবে এটা নতুনের কারণে।
কখনো না, এটা শুধু ঈদ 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 পর্যন্ত, ঈদ অফার, শুধু ঈদের মধ্যে যারা কিনবেন ফুল সেট নিতে হবে, মানে ট্রেটা নিতে হবে, বাটিটা নিতে হবে, এটা ছয়টা বাটি নিতে হবে, তাইলে কিন্তু এই ছয়টা চামচ ফ্রি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট চলে এই ছয়টা ফ্রি দিব।
তারপর অবশ্যই ফোন করে বলতে হবে যে কে আপু চ্যানেল দেখে অর্ডার করেছি, তাহলে কিন্তু শুধুমাত্র YouTube channel family and friends এর জন্য কিন্তু আপনারা ছয়টা চামচ গিফট পাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জিনিসটা, কিন্তু অনেকে কিন্তু এই বাটিটার জন্য মানে মাথা খারাপ করে দিচ্ছে, এত সুন্দর সেটআপ এটা। তো আপনারা কিন্তু কুরবানি ঈদে গরুর গোশত সার্ভ করার জন্য, পোলাও সার্ভ করার জন্য, এই যে দেখেন এগুলোতে আপনারা একটু রুটি সার্ভ করলেন, খুবই সুন্দর লাগবে।
জি
তো এই সেটটার দাম কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
জি,
পঁয়তাল্লিশশো টাকা বাজেট থাকলে আপনারা কিন্তু এই সুন্দর সেটটা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই। তো এই হচ্ছে আমাদের গিফট সহ ফুল সেটআপ। তো এই ফুল সেটআপ কোরবানি ঈদে নিতে কিন্তু মোটেই ভুল করবেন না। আপনারা কিন্তু অবশ্যই মেনশন করবেন যে আমার ভিডিও দেখে আপনারা অর্ডার করছেন। স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গলি, দুইশো তিরানব্বই নম্বর শপ, বাবুল ভাইয়ের দোকান, মক্কা এন্টারপ্রাইজ। তো আমাদের কাছে আরো একটা সুন্দর জিনিস আছে বাবুল ভাই, দেখান।
এই যে এটা হাফ প্লেট,
ধরেন আপনার কাছে স্যুপ, স্যুপের বাটি আছে, বাসায় স্যুপের বাটি আছে, আপনি একটু ডিফারেন্ট ভাবে সার্ভ করবেন। হাফ প্লেট কিনেন না এখনো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। আপনারা কিন্তু এই দেখেন, এই হাফ প্লেট গুলো কত করে পড়বে ভাই? ফুল হাফ প্লেট গুলো
ফুল হাফ প্লেট গুলো এটা রাখা যাবে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, আর আর স্যুপবাটি যদি এই সাইজটা নিতে চাইলে নিতে পারবে, এর চেয়ে বড় বড় আছে, এটার দাম হলো একশো বিশ টাকা।
এই স্যুপ বাটিটা কত? হ্যাঁ আচ্ছা, এটা কত? যেমনি সেট আছে। আচ্ছা, একশো বিশ টাকা। চামচ কত?
আর চামচটা হলো আপনার মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা। তাহলে এখানে টোটাল কত আসতেছে? কত টাকা হইলো একটা সেট?
তাহলে টোটাল দুশো বিশ আর হলো ষাট, দুশো আশি, দুশো আশি আর একশো বিশ, তাহলে আসছে চারশো টাকা আসবে।
চারশো টাকার মধ্যে একজনকে খুব সুন্দর মতো আপনারা একটা সুপার বাটি সেট কিন্তু গিফট দিয়ে দিতে পারছেন।
এটা আঠারো পিস, আঠারো পিসের দাম হলো মাত্র চব্বিশশো টাকা, আঠারো পিস।
মানে এভাবে যদি আমরা পুরো একটা সেট করতে চাই, ছয়টা থাকবে হাফ প্লেট, ছয়টা থাকবে স্যুপ বাটি আর ছয়টা থাকবে চামচ।
জি, তাহলে আঠারো পিস, ছটা থাকবে চামচ। জি,
টোটাল সেটের দাম পড়বে হচ্ছে
চব্বিশশো টাকা পড়বে।
চব্বিশশো টাকা পড়বে।
আর যদি একটু বড় সুপবাটি দিয়ে নেন তাহলে সেক্ষেত্রে আরো ছটা দুশো টাকা বাড়বে, মানে এটা বাদ দিয়ে তাহলে ছাব্বিশশো টাকা পড়বে, ছাব্বিশশো টাকা।
দুশো টাকা বাড়লে দাম পড়তেছে কত? ছাব্বিশশো টাকা পড়বে। আসলে যত গুড় তত মিষ্টি, পকেটে টাকা থাকলে অনেক কিছু করা যায়। আর আপনাদের পকেটে টাকা আপনারা কি করবেন আপনারা জানেন। তো আমি এই সেটটা যেহেতু আমার মূল উদ্দেশ্য, হ্যাঁ ওটা একটু সরাই দেন, আমি জাস্ট এটা দেখাই। তো এই সেটটা কিন্তু নিতে মোটে ভুল করবেন না, অবশ্যই চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, তারপরে আমি আপনাদেরকে কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আর বাবুল ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে অলরেডি দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা দুমায় শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।